হ্যাঁ, কে দাদা? দাদা না কে? নরেন্দ্র মোদি? নরেন্দ্র মোদি, নরেন্দ্র মোদি ও খালু। হ্যাঁ, কি হয়েছে? শোনো, খালা চলে গিয়েছে, খালা খালা চলে গেছে, খালার সাথে বোঝো, খালাকে নিয়ে আমরা কথা কথি চাচ্ছি, তার সাথে কোনো সম্পর্ক আমাকে নেই। খালা চলে গেছে, পলাই চলে গেছে, পলাই চলে গেছে, আমরা তার কোনো দায় দাবি আমরা কিছু দিতেও চাই না, নিতেও চাই না। দোয়া করি খালাকে নিয়ে সুখী সংসার করো, এটা আমাদের দোয়া, এর চেয়ে বেশি কিছু করতে পারবো কি? তোমরা বাংলাদেশটা চাও, এ কোন ধরনের যৌতুক চাও? হ্যাঁ, কোন ধরনের খালারে নেছো, খালারে নিয়ে থাকো তো। খালা তো তোর তার বাপের অনুমতি দিয়ে পারিবারিকভাবে কাজটা করেনি, সে তো পলাই চলে গেছে। তো পলাই গেলে তার কি দায় দাবি দায়িত্ব কি পরিবার রাখে? তোমার কি কোনো কমন সেন্স নাই? থাকবে কি করে খালো? আমরা শুনেছি তোমরা চুনা টুনা খাও, এই জন্যই আর কি চুনা টুনা খাও, এই জন্যে তোমাদের মাথায় তো বুদ্ধি এই অবস্থা আর কি। আর তো কি বলবো, রাস্তাঘাট বাগান বন্ধে তোমরা তো পায়খানা করে বেড়াও, তোমাকে তো বুদ্ধি খেল কম। কাম করলি এমনিতে খালারে তোমরা কি বাইর করে নিয়ে গেলে, খালারে এমনভাবে তোমরা বশ করিস যে খালার দেশ ছাড়িয়ে, বাপের ভিটে ছাড়িয়ে, আত্মীয় স্বজন ছাড়িয়ে চলে গেল তোমার কাছে। তুমি এখন আমাদের দেশটার দাবি করতেছো কেন? আর যে উনআশি জন জেলের যে ধরে নিয়ে গেছে আমাদের এলাকার থেকে, কামটা কি ভালো করিস? কামটা কি ভালো করিস? তুমি কি ভালো হবা না? ভালো হবা না? বয়স তো কম হইল না খালু, বয়স কম হইল না, কবে না জানি চলে যাবা না মাটির নিচেই। হ্যাঁ, মাটির নিচে তো না, তোমার তো পুড়ায় শেষ করিবে, তা তো ভালো হবা না, ভালো টালো হবা না, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। আর ওই যে জায়গা ধরিস ছাড়িয়ে দাও। আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু মনোবেলার কোন লাগতি আসে না, লাগতি আসে না, বুঝছো? ওই চুনা খাওয়া আর যে প্যান খুলে তামান বাড়ি পায়খানা করে বেড়ানো, ও জাতিদের আমরা ভয় করি না, ভয় করি না, বুঝছো? খালারা নিয়ে আসো, ওই চট্টগ্রাম কও, ফেনী নোয়াখালী কুমিল্লা কও আর সিলেট কও, কোনো কিছু দিয়া দেবেন না। ওই যৌতুক মুক্ত বাংলাদেশ কিন্তু বহু আগে গড়েছে, আর খালাই গড়ে গেছে যৌতুক মুক্ত। তো সে খালার তুমি নিয়ে গেলে তো তার জন্য আবার যৌতুক দাবি করো কেমনে? ভালো হয়ে যাও নরেন্দ্র মোদী, ভালো হয়ে যাও, চুনা খাওয়া বন্ধ করো, বুড়ো কালে একটু ভালো হয়ে চলার চেষ্টা করো, নাইলে কিন্তু তুলো ধোনা ধুনবে না তোমারে, বুঝেছো? দেখিছো স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, সিরিয়ার অবস্থাও একই, তোমার অবস্থাও কিন্তু কমে ছাড়বো না নে, ভালো হয়ে যাও।